গলসির দয়ালপুর প্রাথমিক বিদ্যালয়ে খাদ্য মেলা। গলসি 2 নম্বর ব্লকের দয়ালপুর গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে আজ অত্যন্ত সাড়ম্বরে খাদ্য মেলা অনুষ্ঠিত হলো। স্কুল পড়ুয়াদের পড়াশোনার পাশাপাশি অন্যান্য শিক্ষামূলক কর্মাদি দ্বারা আরও বেশি স্কুলমুখী করার লক্ষ্যে এবং তাদের ভিতরে বিভিন্ন রকমের মানসিক উৎকর্ষ সাধন এবং প্রতিভা বিকাশের লক্ষ্য নিয়ে আজ দয়ালপুর গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মশাইরা এই অভিনব উদ্যোগ নিয়েছেন। স্কুলের সামনে চারিদিকে সাজানো 17টি টেবিলে বিভিন্ন প্রকারের খাবারের স্টল, খাবার বিক্রয় করছে স্বয়ং স্কুলের ছাত্রছাত্রীরা, যাতে তাদের অভিভাবকদের সহায়তায় এগুলি তৈরি করেছেন এবং এগুলি গ্রহণ করার জন্য আমাদের অগণিত উৎসুক মানুষের ভিড় উপচে পড়ছে। কেউ খাচ্ছেন, আবার কেউ বাড়িও নিয়ে যাচ্ছেন। এই খাদ্য মেলা গ্রামে এক উৎসবের চেহারা নিয়েছে। স্কুল পড়ুয়া থেকে অভিভাবকদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। প্রধান শিক্ষক বলেন, অন্যান্য বেসরকারি স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে সমতা বা পাল্লা দেওয়ার জন্য আমরা বিভিন্ন পর্যায়ে ছাত্রদের দ্বারা এ ধরনের প্রতিভা বিকাশের কর্মসূচি রাখব। ছাত্রছাত্রীদের মধ্যে আগ্রহ এবং উৎসাহ বৃদ্ধির জন্য শিক্ষক মশাইরা চারটি পর্যায়ের খাদ্য স্টলের গুণমানের ভিত্তিতে বিজয়ী এবং বিজেতাকে বিশেষ সম্মানে সম্মানিত করারও ব্যবস্থা করেছেন। গলসি থেকে শফিউর রহমানের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।
আজকে স্কুলে প্রোগ্রাম বলতে খাদ্য মেলা 2024, সেই দয়ালপুর প্রাথমিক বিদ্যালয় আমাদের এই যে চারজন আমরা রয়েছি, সেই খাদ্য মেলা বাচ্চাদের নিয়ে আমরা অনুষ্ঠিত করতে পেরেছি। আচ্ছা, খুব ভালো প্রশ্ন। দেখুন, বর্তমানে যেভাবে বেসরকারিকরণ চলছে, শিক্ষার বেসরকারিকরণ চলছে, আশেপাশে অনেক বেসরকারি স্কুল আছে। এবার বাচ্চারা পড়াশোনার সাথে সাথে যাতে করে আরও সমাজের সাথে তারা এগিয়ে যেতে পারে এবং তার সাথে সাথে বেসরকারি যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলোর সাথে আমাদেরকে কিন্তু কম্পিটিশনে আসতে হবে যে কেন বেসরকারিকরণে যাচ্ছে। হ্যাঁ, এবং সেই কারণে একটা নতুন কিছু জিনিস এই যে আজ খাদ্য মেলা দিয়ে চালু করলাম, এরপরে আরও অনেক কিছু আছে আমাদের মাথায়, যাতে করে আমাদের বিদ্যালয়ও কিন্তু বেসরকারি স্কুলের থেকে কম নয়। হ্যাঁ, আমরা সরকারি স্কুলেও কিন্তু আমরা বেসরকারিকে ছাপিয়ে যেতে পারবো, সেই ধারণা থেকে আমরা জাস্ট প্রথম এটা করলাম। তারপরে পড়াশোনার সাথে সাথে একটা বিদ্যালয় থেকে একটা 100 জন বাচ্চা হয়তো রইলো, 100 জন বাচ্চাই যে তারা সরকারি চাকরি পাবে সেইটা তো কোনো কথা নয়। যাতে করে সরকারি চাকরির সাথে সাথে ভবিষ্যতে তারা ব্যবসার কাজেও কিভাবে তারা হিসাব নিকাশ করতে পারে, কিভাবে বাজার করতে হয়, বাজার এবং জিনিসপত্র বিক্রি করতে হয়, তারও একটা সম্যক ধারণা এবং তার সাথে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার এবং সহযোগী মানে একসাথে সবাই মিলে কাজ করার যে মানসিকতা, সেই মানসিকতা গড়ে তুলবে। সেই ধারণা থেকে আমার এবং আমাদের যারা সহকর্মী রয়েছেন এই খাদ্য মেলার ব্যাপারটা আনা।
হ্যাঁ, পরিকল্পনা অবশ্যই আছে। এটাও অসংখ্য ধন্যবাদ মনে করিয়ে দেওয়ার জন্য। আমি ঠিক করেছি যে হস্তশিল্প মেলা, মানে বাচ্চারা যাতে করে নিজের হাতে কোনো জিনিস, মানে তাতে কাগজের হতে পারে, কাঠের হতে পারে, বা সুতোর জিনিস তৈরি হতে পারে, বা আদার্স কিছু হতে পারে, বাচ্চারা নিজেদের হাতে তৈরি করবে, এই রকম একটা চিন্তাভাবনা আছে। হস্তশিল্প মেলা আগামী 2-3 মাসের মধ্যে আমরা এটা চালু করব ভাবছি। হ্যাঁ, সরি, হ্যাঁ, খাবারটা কিছুটা তাদের বাবা মায়েরা তারা কিছুটা সাহায্য করেছেন তাদেরকে, এবং তার সাথে সাথে আমরা একটা খাদ্য লিস্ট করে দিয়েছিলাম যে এই এই খাবারগুলো তারা তৈরি করবে, এবং তার সাথে সাথে তারা বিদ্যালয়ে এসেছে এবং বাকি জিনিসটা তারা বিদ্যালয়ে এসে তৈরি করে তারা এই স্টল, 17টা স্টল ছিল, সেই 17টা স্টলে তারা খাবারগুলোকে সাজিয়েছে। হ্যাঁ, এখানে 17টা স্টলে ধরুন প্রথমত হচ্ছে প্রথম স্টলেতেই ছিল fried rice with chilli chicken, তারপরে ছিল চিকেন মাঞ্চুরিয়ান ছিল, ঘুগনি ছিল, পাঁপড় ছিল, আলু পরোটা ছিল, চাউমিন ছিল, তারপরে আরও কী ছিল, পাস্তা ছিল, চিকেন মাঞ্চুরিয়ান ছিল, চিকেন ললিপপ ছিল, সিঙ্গারা ছিল, ডিম সেদ্ধ ছিল, ভেজিটেবল চপ ছিল। হ্যাঁ, এবং আমাদেরও একটা শিক্ষক শিক্ষিকাদের তরফেও কিন্তু একটা স্টল করেছিলাম, একটা শরবতের একটা স্টল আমরা শিক্ষক শিক্ষিকারা, বিশেষ করে এই পুরো ক্রেডিট এই ওদের তিনজনাকারই, আমি অতটা সময় দিতে পারিনি, আমি বাচ্চাদের দেখভাল করেছি। পড়ুয়া মানে বলে ভাষায় প্রকাশ করা যায় না, তারা তো ধৈর্যের ভাত ভেঙে যাচ্ছিলো কখন স্যার উদ্বোধন করেন, এবং 11টা 15-তে এটা উদ্বোধন হয়েছিল। সাথে সাথে দেখা গেল প্রায় 12টার মধ্যে কিন্তু আমরা দেখা গেল প্রায় 70% স্টল কিন্তু খাবার শেষ হয়ে গেছিলো। তা আমরা ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি খাবার শেষ হয়ে যাবে। পরবর্তীকালে যখন সামনের বছরে খাদ্য মেলার আয়োজন করব তখন সেরকমভাবে আরও একটু বড় মাপের করা যায়, কিন্তু মেন যেটা অন্তরায় সেটা হচ্ছে জায়গা। আমাদের এই বিদ্যালয়ে জায়গা কেউ কিছুই নেই, দেখতেই পাচ্ছেন কতটুকু জায়গার মধ্যে আমরা করেছি। পাশের বাড়ির একজন দাদা এই জায়গাটা দিয়েছিলেন বলে আমরা কিন্তু এই খাদ্য মেলাটা অনুষ্ঠিত করতে, এবং লিয়াকতবাবু দিয়েছিলেন বলে আমরা কিন্তু এই খাদ্য মেলাটা করতে পেরেছি। আমার নাম বিপ্লব কেতন চ্যাটার্জি, দয়ালপুর প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক।